হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে কোরবানির সূচনা বিষয়টা এরকম নয়। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে এই পর্যন্ত কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ এই কোরবানির প্রথা চালু থাকবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন তিনি যখন কোরবানির কাজ সম্পাদন করতে যাবেন তখন তিনি বলেছেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা আলা মিল্লাতি ইব্রাহিম হানিফা। যখন আল্লাহর নবীজি পশুকে যখন কাত করে শোয়াইতেন তখন তিনি বলতেন, আমি আমার চেহারাকে ওই সত্তার দিকে ফিরিয়ে দিয়েছি যিনি আসমান এবং জমিন সৃষ্টি করেছেন। আমি যে কোরবানি করব এই কোরবানিটা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মিল্লাতের উপর, এবং তিনি ছিলেন একজন একনিষ্ঠ মানুষ, তিনি কোনো মুশরিক ছিলেন না, তিনি ছিলেন একজন খাঁটি মুসলমান, আল্লাহর বন্ধু ছিলেন। কি ছিলেন? এই জন্য ওনার একটা উপাধি আছে খলিলুল্লাহ। তিনি হচ্ছেন আল্লাহ পাকের বন্ধু, আল্লাহ পাকের প্রিয় বান্দা। উনি একের পর এক অনেক পরীক্ষার সম্মুখীন হয়েছেন। যত পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিন করেছেন প্রতিটি পরীক্ষার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সাকসেস হয়েছেন। বলেন সুবহানাল্লাহ। প্রতিটি পরীক্ষার মাধ্যমে সাকসেস হয়েছেন, সফল কাম হয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আদরের পুত্র, দেখেন ওনার কোনো সন্তান ছিল না, ওনার স্ত্রীও সন্তান জন্মের যেই বয়স ছিল উনি অতিক্রম করে ফেলেছে। আবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স পার হয়ে গেছে মোটামুটি। ওই সময় সন্তান হওয়ার কথা না স্বাভাবিকভাবে, কিন্তু তিনি আল্লাহ পাকের রহমত থেকে নিরাশ হন নাই। তিনি আল্লাহর কাছে কান্নাকাটি করে খুবই কাতর হয়ে তিনি আল্লাহর কাছে মোনাজাত করেছেন, দোয়া করেছেন। তিনি বলেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ, হে আমার প্রভু, হাবলি মিনাস সালিহিন, আমাকে একটি নেককার সন্তান দান করুন। সুবহানাল্লাহ। উনি দোয়া করেছেন, আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দান করুন। কেমন নেককার সন্তান দান করেছেন? ওনাকে আল্লাহ তাআলা নেককার সন্তানকে আল্লাহ তাআলা নবী বানায় পাঠিয়ে দিয়েছে। তো আল্লাহ বলবেন না, উনি একজন নবী, আবার ওনার সন্তান আর একজন নবী।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছে একজন নবী, আবার ওনার পুত্র ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের আল্লাহ পাকের একজন পয়গম্বর ছিলেন। তাহলে দেখেন বাপ বেটার কি পরিমাণ আনুগত্য আল্লাহর সামনে। বাপ বলেছে যে সন্তান, আমার প্রিয় পুত্র, আমি তোমাকে জবাই করতে দেখেছি স্বপ্নে, অতএব তোমার অভিমত কি তুমি আমাকে জানাও। কিন্তু উনি জেনেছেন নবীদের স্বপ্ন যেহেতু ওহী হয়ে থাকে, ওহী যেরকম ভাবে পালন করা অত্যাবশ্যক, ঠিক তেমনি ভাবে নবীদের স্বপ্ন হয়ে থাকে ওহী। এই জন্য ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আমার প্রিয় বাবা, আল্লাহ তাআলা আপনাকে যা আদেশ করেছেন আপনি তা বাস্তবায়ন করুন। তাহলে কি পরিমাণ আত্মসমর্পণ করেছে বাপ বেটা আল্লাহর সামনে। এরকম সন্তান দরকার আছে কি আছে না? প্রতিটা বাবার কামনা বাসনা হচ্ছে এমন সন্তান হওয়া, যেই রকম সন্তান ছিল হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যেরকম বাবা ছিলেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এরকম বাপ বেটা হলে পৃথিবীটা পুরা পৃথিবীটা আলোকিত হয়ে যেত। কথা ঠিক না বেঠে? সম্মানিত প্রিয় উপস্থিতি, এই কোরবানি দিনের মধ্যে সবচাইতে বড় আমল হচ্ছে আল্লাহর জন্য রক্ত প্রবাহিত করা। বলেন তো দেখি, এই কোরবানির মূল মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন। আমি যে এই পশুটা যে আমি গোশত খাচ্ছি, এটার মালিক কিন্তু আমি নয়, বরং আল্লাহ তাআলা সর্বপ্রথম মালিক হয়েছেন। তারপরে আল্লাহ তাআলা এই দিনে আমাদের প্রতিটা কোরবানি দাতাকে দাওয়াত করে উনি খাওয়াচ্ছেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ নবীজি বলেছেন, ঈদগাহে যাওয়ার আগে কোনো কিছু খাওয়া এটা সুন্নাহ নাই, বরং ঈদুল আজহার মধ্যে কোনো কিছু না খেয়ে মাঠের মধ্যে এসে মাঠ পড়ে তাড়াতাড়ি নামাজ পড়ে তাড়াতাড়ি কোরবানির পশু জবাই করে কোরবানির গোশত দিয়ে ভাত খাবে, এটা হচ্ছে সুন্নাহ। সর্বপ্রথম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটা করতেন। তিনি প্রথমে নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করতেন। যখন তিনি মাঠ থেকে প্রত্যাবর্তন করতেন, আসার পরে তিনি পশু জবাই করতেন। এরপরে পশু দিয়ে তিনি খাবার খেতেন, গোশত দিয়ে খাবার খেতেন। অতএব এই সুন্নাহটা আমাদের দেশ থেকে আস্তে আস্তে উঠে যাচ্ছে। আমরা তো আজকে সেমাই, এরপরে অন্য কিছু না খেয়ে আসতে পারি না, এটা আমাদের একটা প্রথা হয়ে গিয়েছে। কিন্তু মূলত সুন্নাহ এটা না, সুন্নাহ হচ্ছে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে মিসওয়াক করে সুন্দর করে ওযু গোসল করে সুন্দর একটা উত্তম একটা জামা পরিধান করে এরপর ঈদগাহে আসা, তাড়াতাড়ি ঈদগাহে এসে ইমামের সামনে বসা, এরপরে খুতবা শোনা, নামাজ পড়া, তারপরে বাড়িতে গিয়ে আল্লাহর জন্য কোরবানি করা, কোরবানির পশুর গোশত দিয়ে ভাত খাওয়া হচ্ছে সুন্নাহ। কিন্তু এই সুন্নাতটা আমাদের থেকে আস্তে আস্তে উঠে যাচ্ছে। সম্মানিত প্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে এখানে একটা নতুন মাঠ হয়েছে। এক বছর আগে কি এই মাঠটা ছিল? এই মাঠটা ছিল না। আল্লাহ তাআলা অনুগ্রহপূর্বক আমাদেরকে একটা মাঠের ব্যবস্থা করে দিয়েছেন। বলেন তো দেখে, ইসলামের অবনতি না উন্নতি? এটা মুসলমানদের জন্য উন্নতি। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন সাবিকু ইলাল খায়রাত, যে তোমরা ভালো কাজের দিকে প্রতিযোগিতা করো, তোমরা ভালো ভালো কাজের ক্ষেত্রে একে অপরের সাথে প্রতিযোগিতা করো। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। এটা একটা ভালো কাজ, মহৎ কাজ। এই কাজের ক্ষেত্রে প্রতিটা মুসলমানের অগ্রসর হওয়া, এগিয়ে আসা দরকার, প্রয়োজন। যেই কথা বলতেছিলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে পৃথিবীর মানুষ শুনে রাখো, আলা কুল্লি আহলি বাইতিন, প্রতিটা ঘরবাসীর উপরে, প্রতিটা মানুষের উপরে কোরবানি করা ওয়াজিব। এই দিনে যারা নেশাব পরিমাণ মালের মালিক, যারা এই তিন দিনের মধ্যে আজকের ফজর থেকে নিয়ে যারা তিন দিনের ভিতরে এই নেশাব পরিমাণ মালের মালিক হবে, তার উপরে কোরবানি করা ওয়াজিব। এখন নেশাবটা কি? নেশাব হচ্ছে সাড়ে বায়ান্ন তোলা রূপার সম পরিমাণ যদি আপনার অর্থ থাকে, তাহলে আপনার উপর কোরবানি করা ওয়াজিব। এখন অনেকজন আছেন যে হুজুর আমার তো টাকা পয়সা নাই, কিন্তু অনেক আসবাবপত্র আছে। যদি আপনার ধরেন আপনার তিনটা জামার প্রয়োজন, এখন যদি আপনার জামা থাকে ছয় সেট সাত সাত সেট, তাহলে বাকিগুলো কিন্তু এই নেশাবের অন্তর্ভুক্ত ধরা হবে। যেগুলো প্রয়োজন অতিরিক্ত, যেগুলো আপনার প্রয়োজনের অতিরিক্ত আছে, এগুলো কিন্তু নেশাবের অন্তর্ভুক্ত ধরা হবে। যেমন আপনার দশটা সেরের প্রয়োজন, আপনার সের আছে বিশটা, তাহলে বাকি দশটা এর হিসাবে গণনা করা হবে। এরকম যত প্রয়োজনের অতিরিক্ত জিনিস থাকবে, প্রতিটা জিনিসকে এর উপরে হিসাব করা হবে। যদি আপনার চুরানব্বই হাজার টাকা গিয়ে পৌঁছে, তাহলে আপনার জন্য কোরবানি করা ওয়াজিব। কোরবানির সময়সীমা হচ্ছে আজকের ফজর থেকে নিয়ে বারো তারিখের সূর্যাস্ত আগ পর্যন্ত। এই তিন দিন হচ্ছে কোরবানির সময়। এরপরে আপনার জন্য কোরবানি করা আর বৈধ হবে না। যদি আপনি পশু কিনে থাকেন, তাহলে পশুকে জিন্দা সদকা করে দিতে হবে। আর যদি পশু কিনে না থাকেন কিন্তু আপনার উপরে কোরবানি করা ওয়াজিব, তাহলে আপনাকে মধ্যম ধরনের একটা বকরির মূল্য সদকা করে দিতে হবে। যদি তারা কোরবানি না করতে পারেন, তাদের জন্য এই মাসআলা।
এরপরে আপনি গতকালকে আপনাদের মসজিদের মধ্যে অনেকে অনেক আলোচনা হয়েছে এই ব্যাপারে, আজকে আর সে বিষয়ে আলোচনা করার সময়ও নাই, করবো না ইনশাআল্লাহ। যেই কথা বলতেছিলাম যে কোরবানি করতে হবে একমাত্র কার জন্যে? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। বলেন তো দেখি আল্লাহ পাকের গোশত এবং রক্তের কোনো প্রয়োজন আছে? আল্লাহ পাক এগুলো কোনো মুখাপেক্ষী না। আল্লাহ তাআলা দেখেন বান্দার অন্তরটা, বান্দার অন্তরের মধ্যে কি পরিমাণ আল্লাহ পাকের সন্তুষ্টি আছে, কি পরিমাণ আল্লাহর জন্য ভালোবাসা আছে, কি পরিমাণ আল্লাহর প্রতি মানুষের অন্তরের ভিতরে প্রেম আছে, এটা দেখার জন্য আল্লাহ তাআলা মানুষকে এই পরীক্ষার সম্মুখীন করেছেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্র হাবিল এবং কাবিল যখন কুরবানি করত, তখন কুরবানির পদ্ধতিটা কবুল হওয়ার পদ্ধতি এমন ছিল না। হাবিল এবং কাবিল যখন কুরবানির কাজ সম্পাদন করেছে, আসমান থেকে এক খণ্ড আগুন এসে যার কুরবানি জ্বালিয়ে দিত, বোঝা যেত তার কুরবানি কবুল হয়ে গেছে। কিন্তু বর্তমানে সিস্টেম চালু নাই, বর্তমান সিস্টেম ভিন্ন হয়ে গিয়েছে। এই জন্য আমরা বুঝি না কার কোরবানি কবুল হয়েছে। আল্লাহর উপরে ছেড়ে দেব, আল্লাহ যারটা কবুল করেন তারটাই কবুল হবে। আমরা তো মানুষের অন্তরের খবর জানি না। এই জন্য যারা শরীক অংশগ্রহণ, যারা শরীক নেবেন তাদেরকে খুব হিসাব নিকাশ করে শরীক নিতে হবে। যেই বান্দার অন্তরের মধ্যে আল্লাহ পাকের ভয় থাকবে, যে ব্যক্তিটা হালাল সম্পদ থেকে কোরবানি করবে, এমন ব্যক্তিকে আমরা শরীক করব। আর শরীক করার ক্ষেত্রে আমরা লক্ষ্য করব সাতজনের চাইতে যেন বেশি না হয়ে যায়, সাতজনের চাইতে বেশি না হয়ে যায়। বকরি এবং হচ্ছে খাসি, দুম্বা, ভেড়ার ক্ষেত্রে একজন কোরবানি করতে পারবে। আর যদি উট, গরু, মহিষ হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার একজন থেকে নিয়ে সাতজন পর্যন্ত কোরবানি দিতে পারবে। এর চাইতে বেশি দিলে কোরবানি আদায় হবে না। আমাদেরকে এটা মনে রাখতে হবে। এরপরে যেহেতু আপনাদের আজ আমরা দ্বিতীয় ঈদ এখানে শুরু করতে যাচ্ছি, আমাদের এই মাঠের প্রতি যত্ন নেওয়া, মাঠের প্রতি লক্ষ্য রাখা, এটা প্রতিটা মানুষের দরকার। এই এলাকার এরিয়ার ভিতরে এই মাঠটা যেহেতু এসেছে, এটা আমাদের দায়িত্ব না অন্য প্রতিবেশীর দায়িত্ব? বলেন, আমাদের দায়িত্ব। যেহেতু আমাদের দায়িত্ব, এই জন্য আমাদেরকে এই মাঠের প্রতি খেয়াল রাখা, যেরকম ভাবে একটা মসজিদ তাকে আবাদ করা যেরকম দরকার, এই মাঠটাকেও আবাদ করা এরকম প্রয়োজন। যেহেতু একটা ঈদগাহের মাঠ এসেছে, আমাদের অনেক শুকরিয়া আদায় করার দরকার। আগে আমাদের একটু দূরত্বে চলে যেতে হতো, কিন্তু আজ আল্লাহ তাআলা সুব্যবস্থা করে দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান বানা বাইতান লিল্লাহি বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি একটা মসজিদ নির্মাণ করব, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তার জন্য একটা ঘর নির্মাণ করবে। তাহলে যদি মসজিদের ব্যাপারে ফজিলত এসে থাকে, তাহলে ঈদগাহের ক্ষেত্রেও তো ফজিলত আছে কি আছে না বলেন? ঈদগাহের ব্যাপারে ফজিলত আছে। আপনি যদি এখানে দশ টাকাও যদি এখানে আপনি খরচ করেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এর নেকি দান করবে। এটা কোনোদিন নষ্ট হবে না, কোনোদিন এটা অপচয় হবে না, বরং এখানে যত লোক নামাজ পড়বে তার একটা অংশ আল্লাহ তাআলা আপনার আমলনামায় দান করবে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেরকম ভাবে মসজিদ নির্মাণ করলে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটা ঘর নির্মাণ করবেন। এই জন্য এই হাদিস থেকে বুঝে আসে, যদি কোনো ব্যক্তি নামাজ খানার জন্য এরকম ঈদগাহের মাঠের ব্যবস্থা করবে, পাঞ্জাখানার ব্যবস্থা করবে, আল্লাহ তাআলাও তাদের অন্তর্ভুক্ত করে কিয়ামতের ময়দানে উঠাবেন। আমাদেরকে আল্লাহ তাআলা তাদের অন্তর্ভুক্ত করবেন। এই জন্য এই মাঠের মধ্যে যত প্রয়োজন আছে, প্রতিটা প্রয়োজন আপনাদেরকে পূরণ করতে হবে, আমাদের সার্বিক সহায়তা সহযোগিতা করতে হবে। তাহলে এই মাঠ আরো উন্নতি হবে, আরো লোক আসবে, আরো এই মাঠের উন্নতি ঘটবে। এটা আমরা চাই কি চাই না? যারা যারা চাই হাত তুলে দেখায়। আল্লাহ তাআলা আমাদের এই মাঠকে কবুল করুন। আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত এই মাঠকে অটুট রাখুন, সবাই বলে আমিন। যেহেতু কোরবানির দিন, আর কোরবানির দিন তাড়াতাড়ি মাঠ করে কোরবানি করা এটা দরকার। দেখা যায় অনেকজন জোহরের পরে কোরবানি আমরা আদায় করি, কিন্তু দেখা যায় আসর মাগরিব পর্যন্ত চলে যায়, তারপরে আর গোশত দিয়ে ভাত খাওয়া যায় না। এরকম আছে কি আছে না? আগে অনেকটাই ছিল, কিন্তু আস্তে আস্তে আলহামদুলিল্লাহ কমে আসছে।